আজকে আমি রেডি হয়ে গেছি তমলুকের কুটির শিল্প মেলার র্যালি দেখতে যাবো বলে। তো তার আগে আমাদের ইন্ট্রোটা হয়ে যাক। হ্যালো বঙ্গবাসী, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আজকে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমি যাবো তমলুক, আর ওখানে র্যালিতে কী কী ব্যবস্থা রয়েছে তোমাদেরকে অবশ্যই দেখাবো। চলো ভিডিওটা এখান থেকে শুরু করছি আর তমলুক যাওয়া যাক। আমরা যখন তমলুকে গিয়ে পৌঁছাই তো তখন র্যালি শুরু হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ র্যালির ভিড়টা কেমন রয়েছে, আর র্যালিতে অনেক ধরনের আয়োজন করা হয়েছে। তোমরা লাস্ট অবধি দেখো, তাহলে অবশ্যই বুঝতে পারবে কী কী আয়োজন করা হয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছ সেই লম্বা লম্বা মানুষগুলো দেখতে কিন্তু খুব দারুণ লাগে। তার পিছনে এটা গিয়ে এসেছিলো আমি জানি না, তোমরা যদি কেউ জেনে দেখো অবশ্যই তোমরা একটু জানিও আমাকে। আর হ্যাঁ, এটা তোমাদেরকে বলে রাখি, এটা কিন্তু তাম্রলিপ্ত জনস্বাস্থ্য কৃষি ও কুটির শিল্পের মেলা, যেটা কিনা হচ্ছে তমলুক রাজগ্রাউন্ডে। আর এটা শুরু হয়েছে তেইশ তারিখ থেকে, এটা কতদিন থাকবে সেটা বলতে পারছি না। তো তোমরা এসে অবশ্যই এখানে ভিজিট করতে পারো, এখানে অনেক বড় মেলা হয় আর এখানে পুরনো রাজার বাড়ি রয়েছে। তারপরে চলে আসে এই তারপরে চলে আসে তাসার মতো এমন একটা জিনিস, যেটা দেখতে কিন্তু খুব দারুণ লাগছিলো, বেশ তালে তালে বাজছিল। তারপরে চলে আসে এই টিমটা, যেটাতে কিনা বেশিরভাগ মহিলারাই ঢাক বাজাচ্ছিলো, আর যেটা দেখতে কিন্তু খুব দারুণ ছিল। তারপরে চলে আসে পেছনে ডান্ডিয়া নাচ, আর ডান্ডিয়া নাচ দেখতে কিন্তু খুব দারুণ লাগছিল। তোমরা একটু দেখে নাও কেমন লাগছে, অবশ্যই জানিও। ডান্ডিয়া নাচ চলে যাওয়ার পরেই চলে আসে মাথায় কলসি নিয়ে নৃত্য করা দলটি, আর যেটাতে কিন্তু দেখতে কিন্তু খুব দারুণ লাগছিলো। আর সাইডে বাদ্যযন্ত্র বাজছিল আর তার তালে তালে নাচছিল ওরা, সত্যি কিন্তু খুব দারুণ লাগছিল দেখতে। এনসিসি টিম চলে যাওয়ার পরেই চলে আসে এই ধরনের একটা দল, আর যেটা কিনা এর মাঝে খুব দারুণ লাগছিল।
তোমাকে বৌদি তোমাদের বৌদি বানাই এবারে। এম এস সাউন্ড, আমরা ওটা দেখতেছি।
অনেকক্ষণ অপেক্ষা করার পর চলে আসে বাঁশের মাথায় পা দিয়ে হাঁটা মানুষগুলো, আর যেটা দেখতে কিন্তু খুব দারুণ লাগছিল। আর সাইডে যে ঘোড়া ঘোড়া নিয়ে নাচানাচি করেছে, এদেরকেও দেখতে কিন্তু খুব দারুণ লাগছিল। তারপরে চলে আসে আবার একটা মহিলার দল, যারা কিনা ঢাক বাজাচ্ছিল। এরপরে যে দলটা এসেছিলো এটাই আমার সবথেকে বেশি ভালো লাগছিলো। এই যে দেখতে পাচ্ছ পেছনে রয়েছে এরা, এদেরকে দেখতে কিন্তু খুব ভালোই লাগে আমার। তোমাদের যদি কারো ভালো লাগে অবশ্যই একটু জানিও আমাকে।
নৃত্য বাজনা গান দেখতে দেখতে হাজির হয় কঙ্কালের দলটি, আর যেটা দেখতে কিন্তু খুব ইউনিক লাগছিল কিন্তু একসাথে এতগুলো কঙ্কাল রাস্তায় ঘোরাঘুরি করছে। তারপরে কঙ্কাল বাবা জীবন হাই দেখে যাওয়ার পরে চলে আসে ইয়া বড় বড় সাইজের মানুষের পুতুলগুলি, আর যেটা দেখতে দেখতে কিন্তু খুব ভালোই লাগছিল। সর্বশেষে চলে আসে ইয়া ইয়া বড় দুটি সাইজের ঢাক, আর যেটা বাজাচ্ছিলো কিন্তু খুব দারুণ লাগছিলো এর আওয়াজটা। আর তারপরেই চলে আসে একটা মহিলা দল, আর এই যে দেখতে পাচ্ছ মাথায় ঘটি নিয়ে নাচানাচি করছে, আর এটা দেখতে কিন্তু খুব দারুণ, আর এটা কিন্তু খুব ব্যালেন্সিংয়ের ব্যাপার রয়েছে। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর র্যালিটা কেমন লেগেছে তোমরা অবশ্যই একটু কমেন্টে জানিও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। আর এটা বলে রাখি, এটা কিন্তু কুটির শিল্প ও কৃষি শিল্পের মেলা হচ্ছে, এটা তমলুক রাজগ্রাউন্ডে হয়, তোমরা গিয়ে দেখে আসতে পারো, প্রায় দু সপ্তাহের মতো থাকবে। ওকে, তো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।